সারা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও, দাও জবাব দাও, জবাব।
বাংলা ভাষার মর্যাদা রক্ষায় হূড়া ব্লক তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল। মোদের গরব মোদের আশা আমারই বাংলা ভাষা, এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার বিকেলে হূড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করা হয়। ভিন রাজ্যে বাংলাভাষীদের উপর বিজেপির অমানবিক অত্যাচার, বাংলা বিদ্বেষমূলক ষড়যন্ত্র এবং কেন্দ্রীয় সরকারের নীরব দর্শক ভূমিকার বিরুদ্ধে এই প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা লালপুর হুড়া অঞ্চল। মিছিলটি শুরু হয় লালপুর কলেজ মোড় থেকে, পথ অতিক্রম করে লালপুর হরিমন্দির হয়ে অবশেষে লালপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে গিয়ে সমাপ্ত হয় এই বিক্ষোভ। মিছিলের শেষে অনুষ্ঠিত পথসভায় বক্তারা একে একে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন। বক্তাদের অভিযোগ, বিজেপি শুধু বাংলার সংস্কৃতিকে আঘাত করছে না, বাংলাভাষী শ্রমিকদের উপর ভিন রাজ্যে পরিকল্পিতভাবে অত্যাচার চালিয়ে তাদের জীবিকা বিপন্ন করছে। এদিন উপস্থিত ছিলেন হূড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ মাহাতো, হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, ব্লক যুব সভাপতি চন্দন দত্ত সহ দশটি অঞ্চলের তৃণমূল যুব সভাপতিরা, অঞ্চল সভাপতি ও কর্মীবৃন্দরা ছিলেন প্রত্যেকটি বুথের বুথ মেম্বার এবং কর্মীবৃন্দরা। এছাড়া উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য সুরজমণি মান্ডি, বিশিষ্ট সমাজসেবী সুভাষ মাহাতো, বাবন রজক, বাণীব্রত মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ ও সমর্থকেরা। অসংখ্য কর্মী সমর্থকের উপস্থিতিতে পথসভাটি রূপ নেয় এক ঐক্যবদ্ধ প্রতিবাদের মঞ্চে। নেতৃবৃন্দের কণ্ঠে এক সুর, বাংলার মর্যাদা রক্ষার লড়াই চলবে আর বিজেপির বাংলা বিরোধী মানসিকতাকে জনগণ কখনোই মেনে নেবে না।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আমরা সকলে সৌভাগ্য, যারা এখানে তৃণমূল কংগ্রেস করে, যারা বিজেপি করে, যারা কংগ্রেস করে, যারা অন্য পার্টি করে, যারা ধর্ম বর্ণ নির্বিশেষে যারা এখানে বসে আছে, যারা আপনারা আছেন, সংবাদ পরিবেশন করছেন নিরপেক্ষভাবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি গর্বিত একজন বাঙালি হয়ে।
যে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিজের সন্তানের মতন করে লালন পালন করে এই বাংলায় স্থান দিয়েছেন। এই বাংলায় মনে হয় অনেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ আছে, প্রত্যেকটা মানুষকে নিজের সন্তানের মতন মনে করে। কিন্তু আরএসএস পরিচালিত বিজেপি সরকার ভোটে হেরে নিজেদেরকে প্রমাণ করার জন্যে বিভিন্ন রকম ধর্ম নিয়ে এসে তাদেরকে ধর্মে কালিমা লিপ্ত করে বাংলাদেশি বলে বাংলার ভাষা বলা বাঙালিদের অত্যাচারিত করে বিভিন্ন পুলিশ মাধ্যম, যে কোনো মাধ্যমে, এটা জন্যেই আমাদের আজকের প্রতিবাদ সভা এবং আমরা মাঠে নেমেছি। অভিষেক ব্যানার্জি তীব্র ভাষায়, আপনারা দেখেছেন, আপনারা দেখবেন যে উনি যখন বক্তৃতা দেন কিভাবে রাগে ক্ষোভে কিভাবে বক্তৃতা দেন যে মানুষের এত ক্ষয়ক্ষতি হয়ে যাবে, মানুষের এত অত্যাচার করছে, বাংলার প্রতি যে নির্যাতন অত্যাচার, বিভিন্নভাবে বিভিন্ন গরিব মানুষের বিভিন্ন প্রকল্প আটকে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন জিনিস। শুধু তাই নয়, এই দুর্গাপূজার যে অবস্থা, আজকে দুর্গাপূজাকে তলে তলে এক রূপ, উপরে এক রূপ, নিচে এক রূপ তাদের নেতৃত্বকে। তাহলে আমার আর বক্তব্য বেশি কিছু বলার দরকার নেই। বাংলার মানুষ বুঝুক যে আমরা কোথায় আছি এবং সারা ভারতবর্ষীর মানুষ দেখুক যে মমতা ব্যানার্জি কি করতে চাইছে। ও করছে করুক, মমতা ব্যানার্জি নিজের কাজ করছে, আগেও আন্দোলন করছে, এখন আন্দোলন করছে, মানুষের জন্য করছে। উনি যে ভিত প্রস্তর করেছে তাতে আগামী দিনে সারা ভারতবর্ষকে পথ দেখাবে, বিশ্বের দরবারে সম্মানিত হয়েছে, আর পাওনার কিছু নেই। বাংলার মানুষ সুখে শান্তিতে আছে, চাষিরা সুখে শান্তিতে আছে, প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে আছে। বার্তা দিতে চাই, তোমরা যতই উৎস অপপ্রচার করো, যতই সিবিআই ইডি করো, তোমাদের জায়গা নেই। ছাব্বিশে তোমরা কোথায় চলে যাবে মানুষ তা তোমরাকে খুঁজে পাবে না। রাজনীতি কে করছে সেটা বাংলার মানুষ জানে। চোদ্দ সালে যখন এসেছিল তখন কিভাবে এসেছিল, আজকে যখন মান ওরা টিকে থাকার জন্য রাজনীতি করছে, যে করছে সেটা বুঝেছে যে রাজনীতি করছে না অন্য কিছু করছে। কে রাজনীতি করছে? চুরানব্বইটা প্রকল্প করছে, কে রাজনীতি করছে? চুরানব্বইটা প্রকল্প করে মানুষের দরবারে পৌঁছে দিয়েছে। আর বিশেষ কিছু বলতে চাইছি না, সকলকে নমস্কার।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বার।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.